একদা এক গভীর বনে সব পশু পাখি মিলেমিশে থাকত। তাদের মধ্যে ছিল একটি ছোট্ট খরগোশ, যার নাম ছিল টমি, আর একটি জ্ঞানী পেঁচা, যার নাম ছিল হেক্টর। টমি ছিল খুব চঞ্চল এবং সব সময় খেলাধুলা করতে ভালোবাসত, কিন্তু পড়াশোনায় তার মন বসত না। অন্যদিকে হেক্টর ছিল খুব শান্ত এবং সব সময় নতুন কিছু শিখতে ভালোবাসত। একদিন বনে একটি নতুন স্কুল খোলা হলো। বনের সব পশু পাখি সেখানে পড়তে যেত। টমি স্কুলে যেত বটে, কিন্তু ক্লাসে মন দিত না। সে ভাবত, ইস, যদি এখন খেলা যেত। হেক্টর টমিকে বোঝানোর চেষ্টা করত, টমি, পড়াশোনা করা খুব জরুরি, জ্ঞান আমাদের পথ দেখায়। কিন্তু টমি শুনত না। একদিন বনের পাশে একটি বড় নদী ছিল। সেই নদীতে একটি নৌকা দৌড় প্রতিযোগিতা হবে। যে জিতবে সে পাবে একটি সুস্বাদু ফলের ঝুড়ি। টমি ভাবল, আমি অবশ্যই জিতব। প্রতিযোগিতার দিন টমি খুব দ্রুত নৌকা বাইতে লাগল, কিন্তু নদীর মাঝে একটি সমস্যা হলো। স্রোত খুব বেশি ছিল এবং টমি দিক হারিয়ে ফেলল। সে বুঝতে পারছিল না কোন দিকে যাবে। হেক্টর, যে কিনা নদীর পাড়ে বসে সবকিছু দেখছিল, সে তখন টমিকে একটি কৌশল শিখিয়ে দিল। সে বলল, টমি, স্রোতের দিকে লক্ষ্য রাখো এবং ডান দিকে মোড় নাও। হেক্টরের কথা শুনে টমি সেইভাবে নৌকা বাইল এবং শেষ পর্যন্ত সে প্রতিযোগিতায় জিততে পারল। টমি খুব খুশি হল এবং হেক্টরের কাছে এসে বলল, ধন্যবাদ হেক্টর, তোমার জ্ঞানই আমাকে জিততে সাহায্য করেছে। হেক্টর হাসল এবং বলল, দেখেছ টমি, পড়াশোনা শুধু বই মুখস্থ করা নয়, এটি আমাদের জীবনকে সহজ করে তোলে এবং সঠিক পথে চলতে সাহায্য করে। সেই দিন থেকে টমি পড়াশোনায় মনোযোগী হল এবং খুব ভালো ছাত্র হয়ে উঠল। সে বুঝতে পারল যে জ্ঞানই প্রকৃত শক্তি। শিক্ষণীয় বিষয়, এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি যে পড়াশোনা এবং জ্ঞান আমাদের জীবনের প্রতিটি ধাপে সাহায্য করে। শুধুমাত্র খেলাধুলা করা বা আনন্দ করাই জীবনের সবকিছু নয়, জ্ঞান অর্জন করাও খুব জরুরি।